অধ্যায় 11 নিজে করি। এবার আমরা নিজেরা নিজেরা দেখে যোগ করব। প্রথমে রয়েছে যোগ। 1 নম্বর রয়েছে 15 যোগ 24, 15 ও 24 যোগ করলে হয় 39, আমরা এখানে 39 লিখব, আমরা এখানে 39 লিখছি। 2 নম্বর রয়েছে 54 যোগ 31, 54 এবং 31 যোগ করলে যোগফল হয় 85, এখানে আমরা 85 লিখব। 3 নম্বরে রয়েছে 0 ও 97, 97 ও 0 যোগ করলে যোগফল হয় 97, আমরা এখানে 97 লিখব। 4 নম্বর রয়েছে 0 যোগ 0, 0 সাথে 0 যোগ করলে যোগফল হয় 0। 5 নম্বরে রয়েছে 45 যোগ 20, 45 এবং 20 যোগ করলে যোগফল হয় 65, আমরা এখানে 65 লিখব। 6 নম্বর রয়েছে 30 এবং 50, 30 ও 50 যোগ করলে যোগফল হয় 80, আমরা উত্তরে 80 লিখব। পরবর্তী যোগগুলো আমরা নিজেরা চেষ্টা করি করার জন্য। 2 নম্বরে রয়েছে বিয়োগ করি, আমরা এখন বিয়োগফল বের করব। প্রথমেই রয়েছে 46 বিয়োগ 12, 46 থেকে 12 বিয়োগ করলে বিয়োগফল হয় 34, আমরা এখানে 34 লিখব। এরপর রয়েছে 2 নম্বরে 68 বিয়োগ 26, 68 থেকে 26 বিয়োগ করলে বিয়োগফল হয় 42, আমরা এখানে 42 লিখব এবং উত্তরেও 42 লিখব। 3 নম্বর রয়েছে 35 বিয়োগ 15, 35 থেকে 15 বিয়োগ করলে বিয়োগফল হয় 20, আমরা এখানে 20 লিখব। এরপর রয়েছে 58 বিয়োগ 50, 58 থেকে 50 বিয়োগ করলে বিয়োগফল হয় 8, আমরা এখানে 8 লিখব। এরপর রয়েছে 28 বিয়োগ 0, 28 থেকে 0 বিয়োগ করলে বিয়োগফল হয় 28, আমরা এখানে উত্তরে 28 লিখব। 6 নম্বরে রয়েছে 0 বিয়োগ 0, 0 থেকে 0 বিয়োগ করলে বিয়োগফল হয় 0, আমরা উত্তরে 0 লিখব। পরবর্তী বিয়োগগুলো আমরা নিজেরাই বাসায় বসে করার চেষ্টা করি। এরপর রয়েছে 3-এ গুণ করি, এবার আমরা গুণ করতে শিখব। 2 ইন্টু 4, 2কে 4 দিয়ে গুণ করলে গুণফল হয় 8, আমরা এখানে 8 লিখব। 2 নম্বরে রয়েছে 3 ইন্টু 3, 3 ইন্টু 3 গুণ করে আমরা গুণফল এখানে লিখব। 3 ইন্টু 3 9, আমরা এখানে 9 লিখব। 3 নম্বরে রয়েছে 4 ইন্টু 5, 4কে 5 দ্বারা গুণ করলে গুণফল হবে 20, আমরা এখানে 20 লিখব। এরপর রয়েছে 4 নম্বরে 6 ইন্টু 4, 6কে 4 দ্বারা গুণ করলে গুণফল হয় 24, আমরা এখানে 24 লিখব। 5 নাম্বার রয়েছে 7 ইন্টু 5, 7কে 5 দ্বারা গুণ করলে গুণফল হয় 35, আমরা এখানে 35 লিখব। 6 নাম্বার রয়েছে 8 ইন্টু 9, 8কে 9 দ্বারা গুণ করলে গুণফল হয় 72, আমরা এখানে 72 লিখব। পরবর্তী গুণগুলো আমরা নিজেরা করার চেষ্টা করি। 4 নাম্বার রয়েছে ভাগ করি, আমরা এবার ভাগ করব। 1 নাম্বার রয়েছে 6 ভাগ 2, 6কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 3। 2 নাম্বারে রয়েছে 4 ভাগ 8, 4কে 8 দ্বারা ভাগ করলে ভাগফল হয় 2, আমরা এখানে 2 লিখব। এরপরে 3-এ রয়েছে 12 ভাগ 3, 12কে 3 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 4, আমরা এখানে 4 লিখব।
4 নম্বর রয়েছে 15 ভাগ 5, 15কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 3, আমরা এখানে 3 লিখব। 5 নম্বর রয়েছে 18 ভাগ 2, 18কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 9, আমরা এখানে 9 লিখব। 6 নম্বরে রয়েছে 25 ভাগ 5, 25কে 5 দিয়ে ভাগ করলে ভাগফল হয় 5, আমরা এখানে 5 লিখব। বাকি ভাগগুলো আমরা নিজেরা বাসায় বসে করার চেষ্টা করি। 5 নম্বর প্রশ্নে রয়েছে একটি বিদ্যালয়ে দ্বিতীয় শ্রেণীতে 34 জন ছাত্র ও 51 জন ছাত্রী আছে। ছাত্রছাত্রীদের মধ্যে কাদের সংখ্যা বেশি এবং কত বেশি? এটির উত্তর করার জন্য আমাদেরকে ছাত্রী সংখ্যা থেকে ছাত্র সংখ্যা বিয়োগ করতে হবে এবং যে বিয়োগফলটি হবে সেটি হবে আমাদের উত্তর। আমি করছি, তোমরা আমার সাথে করো। 51 থেকে 34 বিয়োগ দিলে বিয়োগফল হয় 17, অর্থাৎ 17 জন ছাত্রী বেশি। 6 নম্বর রয়েছে রহিমের 56টি চকলেট আছে, যদি সে একদিনে 8টি চকলেট খায় তবে কতদিনে চকলেটগুলো শেষ হবে? এটি বের করার জন্য আমাদেরকে 56 থেকে 8 ভাগ করতে হবে। আমরা 56 ভাগ 8 লিখব। উত্তরে লিখব 7 দিন। সুমন 48 টাকার একটি বই ও 36 টাকার একটি রঙিন কলম কিনলো, সে মোট কত টাকা খরচ করলো? এটি বের করার জন্য আমাদের 48-এর সাথে 36 যোগ করতে হবে। আমরা 48 যোগ 36 করি এবং উত্তর হবে 84, অর্থাৎ সে 84 টাকা খরচ করলো। পরবর্তী অঙ্কগুলো আমরা নিজেরা করি। 13তে রয়েছে অর্ধেক রং করা চিত্রগুলোর চারদিকে গোল করি। এবার আমরা অর্ধেক রং করা চিত্র চারদিকে গোল করব। আমি করছি, তোমরা আমার সাথে করো। প্রথমে আমরা এটিকে গোল করব, এটি অর্ধেক রং করা। এরপর আমরা এটিকে রং করব কারণ এটি অর্ধেক গোল করা। এরপর আমরা এটিকেও রং করব কারণ এটিও অর্ধেক গোল করা। 14 নম্বর রয়েছে এক চতুর্থাংশ রং করা চিত্রগুলোর চারদিকে গোল করি। এবার আমরা এক চতুর্থাংশ চিত্রগুলোর চারিদিকে গোল করব। আমরা এটিকে গোল করব, এরপর আমরা এটিকে গোল করব কারণ এগুলি এক চতুর্থাংশ। এরপর রয়েছে এই চিত্রটি, এটিকে আমরা গোল করব কারণ এটিতেও এক চতুর্থাংশ রং করা রয়েছে। 15 নম্বর রয়েছে একদল কারিগর 3 দিন আগে একটি আলমারি তৈরি করতে শুরু করে। আলমারি তৈরি করতে তাদের 5 দিন লাগে। যদি আজ সোমবার হয় তবে কোন দিন আলমারি তৈরি শেষ হবে? উত্তরে আমরা বলবো আজ সোমবার হলে 3 দিন আগে ছিল বৃহস্পতিবার। বৃহস্পতিবার থেকে আলমারি তৈরি করতে 5 দিন লাগলে কাজ শেষ হবে সোমবার। আমরা উত্তরে বলবো সোমবার। 16 নম্বর রয়েছে মিনা সাধারণত 10টায় বিছানায় যায় এবং সকাল 6টায় ওঠে। সে কত ঘন্টা ঘুমায়? উত্তরে আমরা বলবো 10টা থেকে 12টা পর্যন্ত ঘুমায়, অর্থাৎ 12 থেকে আমরা 10 বিয়োগ করে 2 ঘন্টা লিখব। আবার 12 থেকে 6টা পর্যন্ত ঘুমায়, এক্ষেত্রে আমরা 12 থেকে 6 বিয়োগ করে 6 ঘন্টা লিখব।
এবং পরবর্তীতে আমরা সে মোট ঘুমায় বের করব 6 যোগ 2 যোগ করে 6 এবং 2 যোগ করলে হয় 8। আমরা উত্তরে লিখব 8 ঘন্টা ঘুমায়। 17 নম্বর রয়েছে, একদিন রবিন 9টা থেকে 6 ঘন্টা তার পরিবারের কৃষিকাজে সাহায্য করে, কোন সময় সে কাজ শেষ করে? উত্তরে আমরা বলবো রবিন 9টা থেকে 6 ঘন্টা কাজ করে, অর্থাৎ 9 যোগ 6 সমান সমান 3 ঘন্টা, সে 3 ঘন্টায় কাজ শেষ করে। উত্তর হবে 3টায়। 18তে রয়েছে খালি জায়গা পূরণ করে। এবার আমরা খালি জায়গা পূরণ করব। আমি শূন্যস্থানগুলো পূরণ করে লিখছি, তোমরা আমার সাথে সাথে পড়ো এবং লেখো। প্রথম রয়েছে 66 সেকেন্ড সমান সমান, এখানে লিখবো আমরা 1 মিনিট ও 6 সেকেন্ড। 2 নম্বর রয়েছে 111 মিনিট সমান সমান 1 ঘন্টা ও 51 মিনিট। 3 নম্বরে রয়েছে 30 ঘন্টা, 30 ঘন্টা সমান সমান 1 দিন ও 6 ঘন্টা। 19 নম্বর রয়েছে একজন লোক একটি সূর্যমুখীর চারা গাছ লাগান। প্রথম দিন সূর্যমুখীর উচ্চতা ছিল 18 সেন্টিমিটার, কিন্তু তৃতীয় সপ্তাহে এর উচ্চতা হয় 85 সেন্টিমিটার। 3 সপ্তাহে এটি কত সেন্টিমিটার বৃদ্ধি পায়? আমরা উত্তরে লিখব 85 বিয়োগ 18 সমান সমান 67, এটি 67 সেন্টিমিটার বৃদ্ধি পায়। উত্তরে আমরা লিখব 67। 20 নম্বর রয়েছে যদি আমার উপর থেকে একটি জ্যামিতিক আকৃতি দেখি, যদি আমরা উপর থেকে একটি জ্যামিতিক আকৃতি দেখি এটি একটি বৃত্তের মতো দেখায়। যদি আমরা এটি পাশ থেকে দেখি এটি একটি চতুর্ভুজের মতো দেখায়। এই জ্যামিতিক চিত্রটি কি? উত্তরে আমরা বলবো এই জ্যামিতিক চিত্রটি হবে ব্যালন, কারণ ব্যালন উপর থেকে বৃত্তের মতো দেখায় এবং পাশ থেকে চতুর্ভুজের মতো দেখায়। 21 নম্বর রয়েছে নিচের চিত্রে কোনগুলো ত্রিভুজ কোনগুলো চতুর্ভুজ। আমরা এখন বের করব নিচের চিত্রে কোনগুলো চতুর্ভুজ এবং কোনগুলো ত্রিভুজ। এখানে আমরা দেখতে পাচ্ছি গ নাম্বার চিত্রটি এটি চতুর্ভুজ, চ নাম্বার চিত্রটি ত্রিভুজ, জ নাম্বার চিত্রটি চতুর্ভুজ। পরিশিষ্ট 1, সংখ্যা পড়া। এবার আমরা সংখ্যা সম্পর্কে শিখব। 51 থেকে 100 পর্যন্ত সংখ্যা রয়েছে এখানে। প্রথমে রয়েছে সংখ্যা, তারপরে 10 এবং এককের ঘর রয়েছে এবং উপরে রয়েছে কিভাবে পড়বো অর্থাৎ কথা লেখা রয়েছে। প্রথম রয়েছে 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60। এরপর রয়েছে 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90। এরপর রয়েছে 61, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। এতক্ষণ আমরা 51 থেকে 100 পর্যন্ত সংখ্যাগুলো শিখলাম। এগুলো আমরা বারবার পড়ি এবং মনে রাখার চেষ্টা করি এবং কিভাবে পড়বো সেটিও দেখে নিই।